আপনাদের সকলকে নমস্কার জানাই। অর্থ নিয়ে অশান্তি, অর্থ সংকট। অর্থ ছাড়া কিন্তু আমরা কেউ এক মুহূর্ত চলতে পারবো না। অর্থ এমনই একটি জিনিস, আপনার কাছে যদি অর্থ না থাকে আপনি এক মিনিটও চলতে পারবেন না। বাড়ি থেকে বেরোবেন, অর্থ দরকার। যেখানে আপনি যাবেন আপনার পকেটে যদি টাকা পয়সা না থাকে আপনার কোনো গুরুত্বই নেই, কেউ আপনাকে ভ্যালু দেবে না। অর্থ এমনই একটা জিনিস। অর্থই আমাদের কাছে এখন ভগবান হয়ে দাঁড়িয়েছে। অর্থই আমাদের কাছে এখন ভগবান হয়ে দাঁড়িয়েছে। অর্থ ছাড়া ভগবানও আপনাকে সায় দেবে না। আপনার কাছে অর্থ আসে তো ভগবানও আপনার সাথ দেবে। অর্থ যদি আপনার না থাকে আপনাকে ভগবানও কেউ সাথ দেবে না, মানুষ তো দূরের কথা। নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়ে কেউ আপনাকে ভালোভাবে ব্যবহার করবে না যদি আপনি তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারেন। স্ত্রী আপনাকে বলবে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটাই বৃথা হয়ে গেছে, আমার জন্য মা বাবা কত ভালো ছেলে দেখেছিল, কার হাতে দিয়ে দিল, আমার জীবনটাই ছারখার হয়ে গেল। ছেলে বলবে, মেয়ে বলবে, তুমি বাবা হয়েছ, বাবার কাজ তুমি করতে পারছো না। আমার বন্ধু বান্ধবের বাবাদের দেখো, ছেলেরা বলছে তাদের বাইক কিনে দিচ্ছে, অ্যাপেল মোবাইল কিনে দিচ্ছে। মেয়ে বলছে প্রতিটি বাবা তাকে প্রচুর পয়সা দেয় বান্ধবীর সঙ্গে ঘোরার জন্য, মোবাইল কেনার জন্য, বিউটি পার্লারে যাবার জন্য, তুমি তো আমাদের কিছুই দিতে পারছো না। বাবাকে এসব কথা শুনতে হয়। বাবা হয়ে জন্মগ্রহণ করাটা বিরাট যেন পাপের বিষয়, যেন বাবা পাপ করে ফেলেছে। তা আমি সেই বাবারা মনে মনে ভাবে হয়তো তোদের সংসার হোক, ছেলে মেয়ের জন্য ভাবে তোদের সংসার হোক, ছেলে মেয়ে হোক, তোরা বুঝবি বাবা তোদের কিভাবে কত কষ্ট করে মানুষ করেছে। বাবা মনে মনে ভাবে আমার জীবনে আমি কোনোদিন আনন্দ ফুর্তি বা দোকানে বসে দুটো রসগোল্লা আমি খাই নাই। আমি এটাই ভেবেছি, আমি যে দুটো রসগোল্লা খাবো আর দুটো নিয়ে গেলে বাড়িতে সবাই মিলে খেতে পারবো। একেই বলে বাবা। তো যাই হোক, যদি অর্থ কষ্ট আপনাদের প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে, আপনি আমি আপনাকে দুটো রেমেডি বলবো, খুব কাজ করবে। প্রথমত, অর্থ সংকটের জন্য আপনারা যদি সম্ভব হয় লক্ষ্মী এবং নারায়ণের একটি কবচ ধারণ করবেন। লক্ষ্মী এবং নারায়ণের, যদি আপনাদের আশপাশে ভালো পুরোহিত থাকে তার থেকে করে নেবেন, আর যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, এখন আপনাদের হট করে কিছু অর্থ আসার জন্য বলছি।
দেখবেন কাঁচা গোবর, এটা কিন্তু গরুর গোবর চাই, কাঁচা গোবর, কাঁচা, শুকনো নয়, কাঁচা গোবর যদি আপনার দোকান থাকে, দোকানের ঠিক সামনের দিকে এটা করবেন শুক্রবার দিন। খানিকটা গোবর এনে রেখে তার উপরে দু তিনটে কর্পূর দিয়ে আপনি সন্ধ্যাবেলা জ্বালিয়ে দিন। আপনার দোকানে প্রচুর বেচাকেনা হবে, প্রচুর অর্থ আসবে। এবার বাড়ির ক্ষেত্রে, গৃহের ক্ষেত্রে, গৃহের সামনে একটু কাঁচা গোবর রেখে তার উপরে চার পাঁচটা কর্পূর দিয়ে আপনি জ্বালিয়ে দিন, দেখবেন অর্থ আপনার কাছে হট করে অর্থ আসবে। এটা হচ্ছে একটা রাহুর প্রতিকার। বর্তমান যুগে রাহুই হচ্ছে সর্বে সর্বা রাজা। সে যাকে দেবে ভাবতে পারবে না তাকে কি দেবে, তাকে ভিখারি থেকে রাজা করে দেবে। আবার রাহু যাকে খারাপ করবে, রাজা থেকে তাকে ভিখারি করে দেবে। তাহলে এই উপায়টা করুন, আপনার অর্থ প্রচুর পরিমাণে আসবে, প্রচুর অর্থ আসবে। আপনি করেই দেখুন। এরপরে যদি মনে হয় প্রয়োজন হয়, আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।